গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। দশটার সময় দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকের একটু উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য অনেকটাই মানে কাজ বাজ সারতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য সকাল থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, স্নান টান করে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে ছাদে, আর তারপরে আমি আমার ছেলেকে তুলে নিয়ে নিচে যাচ্ছি। দেখো বন্ধুরা, কালকে রাত্রে আমাদের শুতে শুতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য না সকালবেলা উঠতে অনেকটাও দেরি হয়ে গেল। কারণ আমার ছেলেটা এত দুরন্ত, তোমাদেরকে কি বলবো। কালকে ও ঘুমিয়েছে দুটোর সময়। বারবার ওকে আমি যখনই শোয়াচ্ছি, এবার আমার যখন চোখটা একটু বন্ধ হয়ে যাচ্ছে না ঘুমে, তখন ও উঠে দেখছি নিচে খেলছে। এবার তুমি বলো, ওকে না ঘুম পাড়িয়ে রেখে আমি কি করে ঘুমাতে পারি? আর ওর পাপাও ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য আমাদের শুতে শুতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। তো তারপর বন্ধুরা দেখো আমি নিচে চলে এসে তাড়াহুড়ো করে আগে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ বাচ্চাটা আমার ছেলেকে স্নান করিয়ে ওকে আমি একটু ভাত খাইয়ে দেবো। আর স্নান করানোর পর প্রত্যেকটা বাচ্চাদের ভাত খাইয়ে দিলে তাহলে খিদেটা আর মরে যায় না। যে স্নান করিয়ে দেওয়ার পরে আগে আমি দুধ দিতাম, কিন্তু দেখতাম তারপরে যখন ওকে খাওয়াতে যেতাম ও অতটা খেতে পারতো না। কিন্তু এখন করে আমি রুটিনটা চেঞ্জ করে দিয়েছি, আমি ওকে স্নান করার পরেই আমি ওকে একটু ভাত খাইয়ে দিই। তারপরে আবার যখন ও ঘুমায় দুটো মানে দুপুর দুটো আড়াইটার দিকে, তখনও একবার আমি ওকে ভাত টাত খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিই। তো এদিকে দেখো আমি রান্নাটা করছি, আর আজকের করেছি, আজকে যেহেতু আমার মঙ্গলবার, আমার শাশুড়ি মা খায় নিরামিষ, তো সেই জন্য আমি করেছি কি বলে ওটা বলো না, পাতাকপি ডালের বড়ি দিয়ে করে দিয়েছি। তো বন্ধুরা, ব্লগটা অনেক দিন আগেই করা, কিন্তু আমার ছাড়া মানে ছাড়তে পারিনি অনেক সমস্যার কারণে। তো আজকের আমি ব্লগটা ছেড়েছি, আর আজকে আমি ব্লগটা ছেড়েছি, আজকের হচ্ছে শুক্রবার।
তো তোমরা ভাবতেই পারো যে মঙ্গলবারের ব্লগ আজকের ছেড়েছি, কিন্তু কী বলো তো বন্ধুরা, নেটওয়ার্কের অনেক প্রবলেমের জন্য আর তার থেকে বড় কথা আমার বাড়ির সুযোগ সুবিধার পরেই আমি আজকে ছাড়তে পেরেছি। কারণ কয়েকদিন ধরে রেগুলার ভিডিও আমি ছাড়তে পারি না, তো সেই জন্য আমার একটু দেরি হয়। তো যাই হোক বন্ধুরা, শাশুড়ি মায়ের জন্য তো আলাদা রান্না হয়েই গেল, এবার আমাদের জন্য মাছ করব। আর কিছু মাছ আমি ফ্রিজে রেখে দেবো। দেখো আমি কিছু মাছ ফ্রিজে রেখে দিই, এই কন্টেনারে আমি রেখে দিয়েছি। আর এই কন্টেনারগুলো তো আমি কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা দেখো, বর্ষাকালের আকাশ, এই রোদ তো এই মেঘলা, তো এইগুলো আমি একটুখানি এইদিকে সরিয়ে দিলাম। আর তারপরে আমি এই জামা কাপড়গুলো তুলে নেব, কারণ বৃষ্টি আসলে এইগুলো আর ভিজবে না, আর এইগুলো তো ভিজেই যাবে যেহেতু ওগুলো বাইরের দিকে রয়েছে। তো আমি তাড়াহুড়ো করে রান্না করতে করতে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর এদিকে দেখো আজকে আমি ধনে পাতার চাটনি করেছি। তো আমার তো ধনে পাতার চাটনি শুধু আমার বলে না, আমার শাশুড়ি মারও খুব ভালো লাগে। তো কার কার এরকম ধনে পাতার চাটনি ভালো লাগে তো বলো। আমরা কিন্তু কিছুই সেরকম কোনো কিছু স্পেশাল দিই না, সব কাঁচা লঙ্কা, লেবু, লবণ, তেল এইটুকানিই দিই, এতেই এত সুন্দর খেতে লাগে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, মাছগুলো তো আমার ভাজা হয়েই গেল। এবার আমি আজকে করব পেঁপে দিয়ে মাছের তরকারি। আর আমাদের বাড়িতে এখন পেঁপেটাই একটু বেশিরভাগ হয়, পেঁপে ভাতে, পেঁপে দিয়ে তরকারি, কারণ ওর পাপার বড্ড প্রেশারটা বেড়ে গেছে। তো সেই জন্য পেঁপেটা তো প্রেশারের পক্ষে বা লিভারের পক্ষে খুব ভালো, তো সেই জন্য পেঁপেটাই এখন একটুখানি খায়। আর পেঁপে যেহেতু ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। এবার আমি রান্নার যা বাসনগুলো পড়েছে সেইগুলো একে একে মেজে নেব, তারপর আমি গ্যাসটাও পরিষ্কার করে নেব। তোমরা যারাই আমার ব্লগ দেখেছো তারাই বা জানো যে রান্নার শেষে আমি আমার বাসনগুলো মেজে নিই এবং রান্নাঘরটাকেও আমি সুন্দর করে মুছে মাছে পরিষ্কার করে নিই।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ড্রেস নিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম আমি আমার ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিতে। তো প্রথমেই তো আমি গোছাবো আমি আমার খাটটা, কারণ খাটটা যদি এই রকম বিছানাটা দেখি আমার একটুও পছন্দ লাগে না। তো প্রথমেই আমি আমার বিছানাটাকে আগে গোছাবো। তো দেখো এদিকে আমি বিছানাটা তো গুছিয়েই নিয়েছি। এবার চারিদিক থেকে আমি টান টান করে চাদরটাকে গাদ্দার নিচে গুঁজে দেবো, কারণ এই রকম টান টান বিছানা আমার কিন্তু খুব পছন্দের। তো তারপর বন্ধুরা, তোমরা তো জানো আমার জানালার পর্দা দুটো দুরকম হয়ে আছে, কারণ যখন আমি কিনতে গেছিলাম তখন একটাই পর্দা কিনে চলে এসেছি। আমার হাজব্যান্ড বলে যদি এটা অন্ধকার হয় তাহলে নেব, আর না হলে নেব না। তো যাই হোক বন্ধুরা, কিছুই হয়নি দেখে আর তো পর পর মানে দ্বিতীয়বার গিয়ে আর একই রকম পর্দা খুঁজতে গিয়ে আমরা পাইনি। তো যাই হোক খুঁজতেই থাকছি, যদি পাই তো আর এক সেট নিয়ে নেব। আর এদিকে তোমরা তো দেখলে ডগিগুলোকে আমি কিভাবে সাজিয়ে রেখেছি, কারণ আমার ছেলের এই ডগিগুলো খুব পছন্দ করে, আর সেই জন্য ডগিগুলোকে ওইভাবে আমি সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখো ছাদে থেকে যা ভিজে জামা কাপড় ছিল সেইগুলো আমি এই ঘরটা, যে ঘরটা আমাদের কমপ্লিট হয়নি সেই ঘরটাই আমি মেলে দেবো। আর এদিকে তো তোমরা দেখেই নিয়েছো যে আমি আমার ঘরটা বিকেলবেলা ঝাড়ু করে নিয়েছি। তো বন্ধুরা, যেসব জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেইগুলো সব ভাঁজ করে আমি আমার এই খাটের নিচেই রাখি, কারণ এগুলো আমার রেগুলার পরার। তো যাই হোক বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করব, সেটা হচ্ছে আমার এক একটু একটু করে স্বপ্ন পূরণ হচ্ছে, আমি গাছ লাগাতে সক্ষম হচ্ছি। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, আমি নিশ্চয়ই আমার স্বপ্নটাকে আমি পূরণ করতে পারবো। এদিকে দেখো সমস্ত কাজ করতে করতে তো সন্ধেই হয়ে গেল। এবার আমি জানলার পর্দাগুলো টেনে দেবো। হ্যাঁ, তার আগে আমি জানলার পর্দাটা চেঞ্জ করে নেব।
বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, কমেন্টে অবশ্যই জানিও। আর প্লিজ তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো বন্ধুরা চলো আমি এখন আমার পর্দাটা চেঞ্জ করে নিই। তো বন্ধুরা পর্দা চেঞ্জ তো করেই নিলাম। তো চলো বন্ধুরা, তোমরা যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো। তো ভিডিওটা এই পর্যন্ত, তো আজকের মতো টাটা।